এই ভ্লগে বিশেষ কিছু নেই, প্রতিমা আনতে যাচ্ছে সবাই, তো আমরা সেটাই দেখতে যাচ্ছি। তবে আনতে যাওয়ার যাত্রাটা কিন্তু খুবই সুন্দর হয়, তোমরা দেখতে থাকো। মাকে নিতে যাওয়ার যাত্রাটা সত্যি অসম্ভব সুন্দর, কিন্তু একবার ডিপলি ভাবো তো এই ঘোড়াগুলোর কথা। বেচারা হাঁটতে পারছে না ঠিকঠাক, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, তার উপরে কোনো মানুষের হুঁশই ফিরছে না। এত ভারী একটা গাড়ি, তার উপরে এতজন বসে আছে, সবাই আনন্দ করছে, কিন্তু ওদের কথা কেউ ভাবছে না যে ওদের কষ্ট হচ্ছে বা ওদের কষ্ট হতে পারে। ওদেরকে দেখে সত্যি আমার অনেক মায়া লাগছে। সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, অনেক উন্নত উন্নত যানবাহন আছে, এখন ঘোড়াগুলোকে রেহাই দিন, ওদেরকে একটু ছাড় দিন। আপনারা আবার কবে বুঝবেন? ওদের উপর অত্যাচার করবেন না দয়া করে। এই ঘোড়ার গাড়িগুলো দেখলে আপনি বুঝতে পারবেন ঠিক এক একটা ঘোড়া কতটা ওজন বহন করছে। একবার ভাবুন তো ঠিক ওদের কী পরিমাণ কষ্ট হচ্ছে।